masoor dal খুবই কমন একটা ডাল, যেটা অনেকের বাড়িতেই রেগুলার হয়ে থাকে, আবার কারো কারো বাড়িতে কখনো সখনো হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি masoor dal. একঘেয়ে masoor dal খেয়ে খেয়ে যদি ভালো না লাগে তাহলে এইরকমভাবে একবার ডালটা বানিয়ে দেখতে পারো। গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক কাপ masoor dal. আর মুসুর ডালটাকে এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জলটা পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে অনেক নোংরা থাকে, তাই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। জল ধুয়ে নিয়ে চলে এসেছি। এইবারে ডালটাকে সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে সেদ্ধ করছি, তোমরা চাইলে এমনিও কড়াইতে বসিয়ে সেদ্ধ করে নিতে পারো। প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় আড়াই কাপের মতন জল দিয়ে দেবো। যেহেতু এক কাপ ডাল নিয়েছি তাই আড়াই কাপের মতন জল দিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর একটু হলুদ গুঁড়ো। আমি এখানে হাফ চামচের থেকেও একটু কম হলুদ গুঁড়ো দিয়েছি, খুব বেশি হলুদ গুঁড়ো লাগবে না। আর দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। ব্যাস, এইবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, আর একটা টমেটোকে কুচিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকাটা আটকে ডালটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে কিন্তু ডালটা সিটি দেবো না। যখন দেখবে যে প্রেশারে সিটিটা আসছে সেই সময় ফ্লেমটাকে অফ করে ঢাকাটা খুলে রেখে দেবে। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর প্রেশার কুকারটা নামিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর তিনটে রসুনের কোয়া থেতো করে দিয়ে দিলাম। রসুনটাকে একটু হালকা করে ভেজে নেব। রসুন হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি অ্যাড করছি টমেটো কুচি। আমি এখানে একটা ছোট সাইজের টমেটোটাকে কুচিয়ে ব্যবহার করছি। আর সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। ব্যাস, টমেটোটা নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি প্রেশার কুকারে ধোয়ার জলটা একটু দিয়ে দিলাম। ব্যাস, এবারে ভালো করে মিশিয়ে নেব। এই ডালটা একটু ঘন ঘন হবে, খুব বেশি পাতলা হবে না। তো তোমরা যেরকম ঘনত্ব রাখতে চাও সেই বুঝে জলের পরিমাণটা দিও। তবে এক্সট্রা যদি জল অ্যাড করো তাহলে গরম জল অবশ্যই অ্যাড করবে।
এবারে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা তোমরা বুঝে দেবে, কারণ ডাল সেদ্ধর সময় নুন দেওয়া হয়েছিল। নুনটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেবো ডালের সাথে। ডালটা ওইদিকে ফুটুক, ততক্ষণে এইদিকে আমি কড়াইয়ের মধ্যে মানে একটা তড়কা কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প একটু তেল গরম করতে দিয়ে দিলাম, এই বড় চামচের এক চামচ। সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম চার পাঁচটা রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি, আর একটা পেঁয়াজকে রিং রিং করে কেটে দিয়ে দিলাম। এবার এইগুলোকে সব ভেজে নেবো খুব ভালো করে। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ব্যাস ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর কালারের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো। খুব বেশি লাল লঙ্কা গুঁড়ো দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। আর তোমরা লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োও দিতে পারো। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেওয়ার পর এইবারে এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটা ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নিয়ে এইবারে ওপর থেকে ছড়িয়ে দেবো কুচানো ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটা ডালের মধ্যে খুবই ভালো লাগবে। আর ধনে পাতাটা দেওয়ার পর আর বেশি ফোটাবো না। এইবারে একটা ঢাকা চাপা দিয়ে আমি ফ্লেমটাকে অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে এই ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ডালের সাথে মিশে যায়। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এবারে একটা সার্ভিং বোলের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। শীতের দিনে এই টমেটো ধনে পাতা দিয়ে এই ডালটা গরম ভাতের সাথে এমনকি রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই মুসুর ডালের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর একবার এইভাবে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।